জাহিদ, বিরূপ আবহাওয়ার কারণে কিন্তু সকালের দিকে Vote কেন্দ্রগুলোতে ভোটারের উপস্থিতি আসলে ছিল না বলা চলে, এবং দুপুরের দিকে দেখেছি যে কিছুটা বেড়েছে, কিন্তু তারপরেও বলা যায় যে রাজধানীর উত্তর এবং দক্ষিণ সিটিতে কিন্তু এক ধরনের নিরুত্তাপ ভোটই হয়েছে সারাদিন।
নিরুত্তাপ যে Vote হবে সেটা কিন্তু আশাই করা গিয়েছিল, কারণ ভোটে সব দলের অংশগ্রহণ নেই। তারপরে আজকের দিনে যেরকম আবহাওয়া, তাতে মানে মানুষের পক্ষে ভোটে যাওয়ার বাড়তি প্রেরণাটা ছিল না, সেই জন্যই আমার মনে হয় যে অনেক কম আছে। যদিও এই এই অবস্থাতেও Vote হয়েছে এবং ভোটটা যথেষ্ট শান্তিপূর্ণভাবেই হয়েছে, কোনো দুর্ঘটনার খবর পাইনি আমরা। দেখে নিই এই বিষয়ে একটি প্রতিবেদন।
Vote কেন্দ্রগুলোতে প্রার্থীদের এজেন্ট, কিন্তু ভোটার উপস্থিতি প্রায় ফাঁকা। সকাল আটটার পর থেকে বেশ কিছু সময় বেশিরভাগ কেন্দ্রের চিত্র ছিল এমন। তবে বেলা বাড়ার সঙ্গে ভোটার উপস্থিতি কিছুটা বাড়তে দেখা যায়। নির্বিঘ্নে ছোট লাইনে দাঁড়িয়ে Vote দেন তারা।
বৃষ্টির পরে আমরা আস্তে আস্তে লোকগুলা বাড়ায় আস্তে আস্তে Vote দেওয়ার জন্য, যেমন আমি নিজেও আসছি Vote দেওয়ার জন্য, আমি আমার Vote দিছি, খুব ভালো লাগছে ভোটটা দিয়া।
বৃষ্টির জন্য মানুষের আসা যাওয়া কিছুটা কম, তবে আস্তে আস্তে এটা বাড়বে। আর ভিতরের পরিবেশ আলহামদুলিল্লাহ ভালো।
সকাল নয়টার দিকে উত্তরার আজমপুর হাবিবুল্লাহ বাহার কলেজ কেন্দ্রে Vote দেন আওয়ামী লীগের মেয়র প্রার্থী আতিকুল ইসলাম। ভোটারদের কেন্দ্রে আসার আহ্বান জানান তিনি।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে নমিনেশন দিয়েছেন এই নৌকা মার্কায়। আমি আপনাদের সকলকে অনুরোধ করব, উন্নয়নের জোয়ারে এখন Bangladesh আমরা আছি। আমরা দেখেছি যে কিভাবে উন্নতি হয়েছে আমাদের গত দশ বছরে, আমাদের অর্থনৈতিক উন্নত, আমাদের জিডিপির উন্নত।
বেলা সাড়ে বারোটার দিকে মানিক মিয়া এভিনিউয়ের রাজধানী স্কুল কেন্দ্র পরিদর্শন করেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। ভোটার সংখ্যা বেশ কম স্বীকার করে তিনি বলেন, ভোটারদের কেন্দ্রে আনার দায়িত্ব রাজনৈতিক নেতাদের।
যেটা বলেছেন তিনি যথার্থই বলেছেন। তিনি Vote মানে কিভাবে হবে সেটা পরিচালনা করছেন এবং Vote দেওয়ার মালিক হলো ভোটাররা এবং বিভিন্ন রাজনৈতিক দলে উদ্বুদ্ধ করে ভোটারকে নিয়ে আসবেন, এটাই স্বাভাবিক। এখন কে কে আনলো কে না আনলো সেটা তো নির্বাচন কমিশনের দায়িত্ব নয়। আমাদের ভোটাররা Vote দিতে আসছে, এটাই হলো বাস্তবতা।
এদিকে নারায়ণগঞ্জে awami league সাধারণ সম্পাদক Obaidul Quader বলেন, ঢাকা সিটিতে শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে, তবে বিরোধী দল না থাকায় প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়নি।
Vote কেন্দ্রে লাইনে আছি। আশা করি অতটা প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা পূর্ণ না হলেও শান্তিপূর্ণভাবে নির্বাচন শেষ হবে।
Jannatul Ferdous Tanvi, Independent News.